বন্ধুরা, আপনারা যে সুন্দর একটা ফুলের গাছ দেখতে পাচ্ছেন, এর নাম হলো ভুটান মল্লিকা, ভুটান জুহি কিংবা একে শ্রীলঙ্কান টগর বা জ্যাসমিন নামেও জানেন। আর ভীষণ সুন্দর দেখতে, মানে টগর ফুলেরই মতো। এই ফুলে কোনো রকম সুগন্ধ নেই, আর কিন্তু ফুলটা মাঝখান থেকে একটু আলাদা রকম দেখতে আর ভীষণ সুন্দর দেখতে লাগে। এর কেয়ারও কিন্তু আমাদের যে এই টগর গাছের মতোই করতে হয়। তো এই গাছটা আমার কাছে গত এক বছর ধরেই আছে আর খুব ভালোভাবে ফুল এসেছে। গতবারও এর প্রতিস্থাপন করেছিলাম নার্সারি থেকে কিনে আনার পরে, আর তারপরে যেরকম মাটি তৈরি করে দিয়েছিলাম খুব ভালোভাবে গাছটা চলেছে আর খুব ভালোভাবে ফুলও এসেছে। তিনবার কন্টিনিউ ফুল এসেছিল। যেহেতু এটা একটা পার্মানেন্ট গাছ, তো এই গাছটা কিন্তু শীতকালে ডরমেন্সি পিরিয়ড ছিল, তো শীতকালে কিন্তু কোনো রকম ফুল আসেনি। আর এখন ডরমেন্সি পিরিয়ডের পরে এই গাছটার কিন্তু রুটস বাউন্ড হয়ে আছে। তো গাছটার আমরা শেকড়গুলোকেও কাটবো, প্লাস ব্রাঞ্চও একটু হালকা প্রুনিং করে দেবো, আর তার সঙ্গে একটা ভালো পটিং মিক্স দেবো, যে সেটা দিলে আমাদের গাছে আবার যে গ্রীষ্মকাল আসছে এখন সামনে, তাতেও যেন খুব ভালোভাবে এতে ফুল আসে, তো কোনো ফুলের যেন অভাব না হয়। তো চলুন দেখা যাক আজকে যে কি কি কাজ করা যাবে এতে। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো চলুন গাছটাকে প্রথমে বার করি আর আপনাদেরকে দেখাই যে এর কন্ডিশনটা কিরকম, এই সময় শেকড়গুলোর কি অবস্থা। তো চলুন দেখে নিন ভালোভাবে যে কিভাবে কি কাজগুলো এতে করতে হবে। তো এরকম আমার গাছটার কন্ডিশন, যে পুরো যে নিচে পর্যন্ত টবের একদম কিন্তু রুটসগুলো শেকড় পুরো ভালো করে ছড়িয়ে আছে। যে এখন যদি একে রুটস প্রুনিং না করা হবে তাহলে কিন্তু ফুল যে আসবে সেটা আমরা ভাবতেও পারবো না। তো তার জন্য একে কিন্তু ভালো করে শেকড়গুলোকে কাটতে হবে। আর যখন আমরা এতে দেখুন উইডসও হয়ে আছে অনেক, তো এগুলোকেও সরাতে হবে। তো প্রথমে এর জন্য একটা ভালো টুলস দরকার, তো সেই টুলসটা আপনারা যদি পারেন তো স্যানিটাইজ করে নেবেন একবার। তো তারপরেই কিন্তু এর শেকড়গুলোকে কাটতে হবে। তো কেটে নেওয়ার জন্য আমি এখানে প্রথমেই যে আগাছাগুলো আছে সেগুলোকে সরিয়ে দিলাম হাত দিয়ে। আর আপনারাও দেখেও বুঝতে পারছেন যে আমার যে মাটিটা আমি এর আগে দিয়েছিলাম যখন, তখনও দেখুন খুব মানে সফট মাটিটা দেওয়া আছে। তো এরকমই মাটি আমাদের তৈরি করে দিতে হবে যে একদম ওয়েল ড্রেন হোক আর খুব হালকা থাকে যেন, মানে শেকড়গুলো খুব সহজে যেন মানে ছড়িয়ে যেতে পারে, এঁঠেল মাটি যেন না হয়, এরকম ভাবে আমাদের দিতে হবে। নিউট্রিশন তো থাকাই দরকার। তো তার জন্য আমি এখানে কিরকম মাটি তৈরি করব সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই যে শেকড়গুলোকে কাটা হচ্ছে, এটা কিন্তু আপনারা মানে 40% মতন রাখবেন যতটা আপনাদের গাছের শেকড় আছে, আর 60% মতো আপনারা কেটে বাদ দিয়ে দেবেন। এবার মাটি তৈরি করার জন্য যে পুরনো মাটি আমি সেটাই নেব, কিন্তু তার আগে যে মাটিতে শেকড়গুলো আছে সেগুলোকে সরিয়ে দিতে হবে।
তারপরে কিন্তু যে মাটিটা আছে সেটাকে আমরা নিউট্রিশনস দিয়ে দেবো। বন্ধুরা, এখানে যতটা মাটি আছে তার মধ্যে কিন্তু 40 ভাগ মতো আপনারা কোকোপিট মিশিয়ে দেবেন আর 40 ভাগ মতো ভার্মি কম্পোস্ট। আমার কাছে এখন ভার্মি কম্পোস্টটা অ্যাভেলেবেল নেই, তো আমি যখন নিয়ে আসবো তখন দিয়ে দেবো, কিন্তু আপনাদের কোয়ান্টিটিটা বলে দিচ্ছি। যতটা মাটি ততটা কোকোপিট আর ততটাই কিন্তু ভার্মি কম্পোস্ট 40 ভাগ মতো দিতে হবে। যদি আপনাদের ওখানে এঁটেল মাটি থাকে তাহলে আপনারা 40 ভাগ মতো আরও মানে বালি মিশিয়ে দেবেন, তাহলে এঁটেল মাটিটা নর্মাল মাটি হয়ে যাবে সব মিশিয়ে দিলে। আর নিউট্রিশনস কি দেবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো এখানে আমি যে শিংকুচি থাকে সেটা এক মুঠো দিয়ে দিলাম, তার সঙ্গে আমি এখানে সর্ষের খোল এক মুঠো মতো দিয়ে দিলাম, তার সঙ্গে এখানে দু মুঠো মতো নিম খোল দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি এখানে হাড়ের গুঁড়ো, সেটাও কিন্তু এক মুঠো মতো দিয়ে দিলাম। আর এবার দেবো এক চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার। সব জিনিসকে ভালো করে মিশিয়ে দিতে হবে। প্রথমেই বলে দিয়েছি আপনারা কিন্তু ভার্মি কম্পোস্ট অবশ্যই দিয়ে দেবেন, আমিও এটা দিয়ে দেবো, আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, সেই জন্য আমি কিছুদিন পরে নিয়ে আসবো, তখন দিয়ে দেবো, কিন্তু দেবেন আপনারা অবশ্যই। এবার এখানে যে টবটা ছিল তাতে একটু বড় সাইজের টব নিয়ে নিলাম, আর ড্রেনেজ হোল করা আছে, এটা 10 ইঞ্চির টব আছে। আর এতেই কিন্তু যে পটিং মিক্সটা তৈরি করেছি সেটা ভর্তি করে দিতে হবে না, একটু কম রাখবেন। তারপরে আমরা এখানে অল্প পরিমাণে ভরে নেওয়ার পরে গাছটাকে বসিয়ে একবার দেখতে হবে গাছটা যেন উপরের পোর্শনে থাকে, আর মাটিটা দেওয়ার পরেও আমাদের জন্য উপরে 1 ইঞ্চি মতো খালি থাকে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কারণ কি আগে গ্রীষ্মকাল আছে, গ্রীষ্মকালে আমাদের বারবার গাছে জল দেয়া বা সার দেয়া, তো আমাদের যদি মাটিটা আমরা পুরো ভর্তি করবো তাহলে আমাদের অসুবিধা এটা হবে যে জল দেওয়ার সময় কিন্তু অনেক সময় ভেসে চলে যাবে মাটি বা সার, এই জন্য তো একটুখানি খালি রাখতে হবে। আর এবার হচ্ছে মেন কাজ এখানে গাছে জল দেয়া। গাছে জল দেওয়ার পরে আমি এখনো পর্যন্ত কিন্তু কোনো গাছকে রুটস প্রুনিং বা রিপোর্টিং করার পরে এখনো কিন্তু সেমি শেডে রাখিনি, এখনো অনেক বেশি টেম্পারেচার হয়নি যেহেতু, তো নর্মাল রোদেই রেখে দিই। এবার এখানে আর একটা কাজ করব, সেটা হলো প্রুনিং। তো এই গাছটাতে আমি খুব সফট প্রুনিং করছি, মানে ব্রাঞ্চগুলোকে খুব হালকা করেই ছাঁটাই করে দিচ্ছি, অনেক বেশি কাটবো না, কারণ গাছটা অনেক বড় না, মাত্র 1 বছরেরই গাছ, আর অনেক হাইটও হয়নি গাছটা। আর আমি এখানে ফাঙ্গিসাইড পাউডারও আজকে লাগাচ্ছি না, কারণ এর ব্রাঞ্চগুলো অনেক বেশি মোটাও নয়, খুব হালকা মানে পাতলা পাতলা এই ব্রাঞ্চগুলো আছে, যার জন্য আপনাদের যদি একটু মোটা ব্রাঞ্চ হয় তাহলে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড পাউডার লাগিয়ে দেবেন।
তো বন্ধুরা, যদি আপনাদের কাছে এই ভুটান মল্লিকা গাছ আছে তো ভালো কথা, যদি না থাকে তো অবশ্যই আপনাদের বাগানে লাগিয়ে নেবেন, খুব সুন্দর দেখতে হয়। আর আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি কেমন দেখতে হয়। তো ব্যাস, এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।